সে কোরিয়ায় তার সিভি যাবে, তার আগ পর্যন্ত সে জব ফর্ম পূরণ করতে পারবে না, জাস্ট অনলি পরীক্ষা এগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকবে। তো দেন আমি হচ্ছে যখন এই জব ফর্ম পূরণ করলাম এবং সে সময় আমার পড়াশোনা, ও দেখলাম যে আমি 130 পেয়েছি,
বেশ। আচ্ছা।
First time, first time. এবং আমার পরিশ্রমটা তো আমি বলেছি, আমি যদি আরো ভালো সময় পাইতাম পড়াশোনার, তাহলে ইনশাল্লাহ আমি তখনই হয়তো ভালো করতে পারতাম। কিন্তু আমি যেহেতু পড়াশোনা, মানে আমার জব, পড়াশোনা, আবার একাডেমিক পড়াশোনা, আবার হচ্ছে কোরিয়ান ভাষা শেখা, আমি তিনটাকে আসলে ওইভাবে আমি খুব একটা মানে সফল হইনি সে সময় ফার্স্ট টাইম।
অনেক পরিশ্রমের ব্যাপার।
হ্যাঁ, তো আমি আমি কিন্তু তখন 130 পেয়ে আমি বাদ পড়ে যাই। তবে আমি নিরাশ হই নাই।
হুম হুম।
তবে আমি নিরাশ হই নাই। তো আমি যে একটা ভাষা শিখলাম, এই দক্ষতাটা কিন্তু আমার মধ্যে থেকে গেল। আমি কোরিয়াতে সে সময় আসতে পারি নাই, তো এইটার জন্য আমার যে মানে খুব একটা ক্ষতি হয়েছে এরকম না। তো দেন আমার অলরেডি বিএসসি শেষ, ট্রিপলি আমি শেষ করলাম।
আচ্ছা।
এখন আমি হচ্ছে মনে মনে প্ল্যান করলাম যে যেহেতু আমি দীর্ঘদিন পরিবহন সেক্টরে ছিলাম, তো এখন আমার মনে হয় যে আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং সেক্টরে পড়াশোনা করেছি, তো আমার এই সেক্টরে যাওয়া মনে হয় যে আসলে খুব একটা জরুরি।
হুম।
যেহেতু আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড ছিল ইঞ্জিনিয়ারিং, তো আমি সেই সময় বিভিন্ন জায়গায় চাকরির অ্যাপ্লিকেশন করতে থাকলাম। কোরিয়ান ভাষা জানি কিংবা শিখেছি, সেটা হচ্ছে আমার কাছে তখন ফোর সাবজেক্ট।
তো
কিন্তু অনেক সময় আমাদের এই দক্ষতাটা আমাদের জীবনে কখন কোনভাবে কাজে লেগে যায়, এটা কিন্তু আসলে আমরা বুঝতেও পারি না।
জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে একটা দক্ষতা।
তেমনি ভাবে তেমনি ভাবে আমি যখন বিভিন্ন প্রতিষ্ঠানে আমি চাকরির ভাইবা দিতে থাকি এবং বিভিন্ন জায়গায় করতে থাকি, তো বাংলাদেশের চাকরির বাজার তো আমি ছাড়াও আপনার হয়তো অনেক শ্রোতারাও হয়তো অবগত থাকবেন যে মানে প্রায় 2019-20 সালে এটা সো হার্ড, তখন এখনো এখনো বাজার খুব একটা ভালো না, তো তখনও ভালো ছিল না।
হুম। রাইট। হুম।
তো আমি সেই সময় আমি হচ্ছে একটা পেপার মিলে ভাইবা দেই। এটা হচ্ছে ক্রিয়েটিভ পেপার মিল, এটা হচ্ছে রূপগঞ্জে অবস্থিত। আমি এখানে যখন ভাইবা দিতে গেলাম, তো ঠিক আছে, আমি ট্রিপলি করছি, আমার ইলেকট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড সব ঠিক আছে, কিন্তু আমার মতো কিন্তু আরো 10 জন আসছে এবং আরো ভালো ভালো ইউনিভার্সিটির স্টুডেন্ট আসছে। তাহলে আমি অবশ্যই সেই মানে প্রতিযোগিতার কাতারে আমি কিন্তু বাদ পড়ে যাই, এটা স্বাভাবিক।
হুম। হুম।
কিন্তু আমার হচ্ছে একটা মজার ব্যাপার হলো যে আমি যে কোরিয়ান ভাষা জানতাম, তো ওই কোম্পানিতে আবার হচ্ছে ওই ফ্যাক্টরিতে কিছু কোরিয়ান ইঞ্জিনিয়ার ছিল, যারা হচ্ছে ওইখানে হচ্ছে কোম্পানি মানে তখন যেহেতু একটা মেশিন তারা বসাবে বানাবে, এই জন্য কিছু কনসালটেন্ট এবং হচ্ছে কোরিয়ান ইঞ্জিনিয়ার সেখানে কিন্তু জব করতো। মানে ওই মানে মেশিনটা ইনস্টল করার জন্য বিদেশ থেকে আসছিল, প্রায় 2-3 বছরের একটা প্রজেক্ট। কিন্তু আমি যখন কোরিয়ান ভাষা যখন আমি আমার সিভিতে কিন্তু উল্লেখ করা ছিল যে আমি কোরিয়ান ভাষা জানি আর কি। তো আমার মিড লেভেল ছিল, মিড লেভেল।
আচ্ছা। হুম।
তো ওইখানে অনেক ভালো ভালো ইউনিভার্সিটির স্টুডেন্ট আসছে, অনেক ভালো স্টুডেন্ট আসছে যারা, কারণ আমি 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 কিন্তু এটা নিজের যদি কোনো দুর্বলতা থাকে এটা আমি মনে করি যে স্বীকার করাটাই বেস্ট হবে। তো আমি যেহেতু পরিবহন সেক্টরে জব করেছি, সেহেতু আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড হিসাবে আমার একাডেমিক ডিপার্টমেন্টে জব করার অভিজ্ঞতা আমার ছিল না।
হুম।
সেহেতু আমি তাদের আমার চাইতে তাদের গ্রহণযোগ্যতাটা অবশ্যই বেশি থাকবে সেই সব মানে সেই কোম্পানিতে বা ফ্যাক্টরিতে।
হুম।
শুধুমাত্র আমি আমার এই ভাষার জন্য আমি সেখানে অ্যাপ্রুভ হয়ে যাই
আচ্ছা।
এবং আমি সেখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করি, আমার ওই কোরিয়ান ইঞ্জিনিয়ারের সহকারী হিসেবে।
Nice, nice.
জি। এই জন্য সে সময় আমার যাত্রাটা আরো মধুর হয়ে যায়।
বাংলা
আমি কোরিয়ান ভাষা জানতাম যতটুকু, আমি আমার সেই বসের বসের কাছে থেকেও আমি অনেক কিছু শিখেছি। এই তো।
আরো বেশি ভাষাটাও আরো স্মুথ হয়ে গেছে।
জি জি জি।
Very nice. মানে একদম দারুণ অভিজ্ঞতা যে বাংলাদেশেই কোরিয়ার নাগরিকের, কোরিয়ান ব্যক্তির সংস্পর্শে থেকে কোরিয়ান যাওয়ার সুযোগ তৈরি হওয়া।
জি ভাইয়া।
ফাইন। আমি আসলে পরে যে প্রশ্নটা করতাম ওই প্রশ্নটার উত্তর চলে আসছে যে দেশে থাকতে কি করতেন, কোরিয়া যাওয়ার সিদ্ধান্ত কেন নিলেন, এই সমস্ত উত্তরই চলে এসছে। তো আমি হলো একটু বর্তমান অভিজ্ঞতা সম্পর্কে, বর্তমান কর্মজীবন নিয়ে একটা প্রশ্ন করতে চাচ্ছি। আপনি দক্ষিণ কোরিয়ায় কোন খাতে কাজ করছেন এবং কাজের ধরন সম্পর্কে আমাদের বাংলাদেশ থেকে যারা কোরিয়ায় যেতে আগ্রহী তাদের জন্য ইন্সপিরেশনমূলক, অনুপ্রেরণামূলক কিছু ঘটনা বলেন, আমরা শুনি।
বট জি। জি ভাইয়া, ধন্যবাদ। একটা মানে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সুন্দর একটা কোশ্চেন করেছেন। তো আমি আমি কোরিয়াতে মানে আসলে আমার জীবনের মানে এটা যদি আমাকে মানে বলতে চান তাহলে আমার পার্ট বাই পার্ট আসতে হবে। মানে এরকম যে আমি এখন বর্তমানে টেক্সটাইলে হচ্ছে জব করি। আমাদের বাংলাদেশের টেক্সটাইল সেক্টর অনেক বড় একটা সেক্টর, যারা গার্মেন্টসে কাজ করে, মানে গার্মেন্টস এর পাশাপাশি ডাইং হাউস বলেন, তারপর হচ্ছে ফেব্রিক্স, তারপরে হচ্ছে আমরা যে ফেব্রিক্স কালারিং করি, মানে এরকম। তো আমার কোম্পানিটার বেজ হচ্ছে টেক্সটাইল ডাইং।
আচ্ছা।
যদিও বা আমার কোম্পানিতে শুধুমাত্র একটা আইটেম নিয়ে কাজ করে, সেটা হচ্ছে জিপার। আমরা যে মানে বিভিন্ন গেঞ্জিতে যে জিপার ইউজ করি, কিংবা হচ্ছে প্যান্টে যে জিপার ইউজ করি, কিংবা ব্যাগে যে জিপার ইউজ করি, তো এই জিপারটা মূলত আরেকটা কোম্পানি থেকে তৈরি হয়ে আসে।
আচ্ছা।
আমার কোম্পানি এটাকে হচ্ছে বিভিন্ন কালারে এটা হচ্ছে মানে নতুন নতুন একটা রং দেয় এবং ডাইং করে আর কি। এই তো।
আচ্ছা। হুম।
তো আমার যে আপনি আরেকটা কথা বলেছেন যে আমার সহযোগী মানে আমার যে বাস্তব অভিজ্ঞতা, তো বাংলাদেশ থেকে যারা কোরিয়াতে আসলে নির্দিষ্ট তো একটা সেক্টর নাই কাজের, কারণ এখানে হচ্ছে মানে উৎপাদন খাত যেটাকে বলি। তো এই উৎপাদন খাতটা হচ্ছে অনেক কিছু মিলেই উৎপাদন খাত, মানে পুরো উৎপাদন ব্যবস্থাটা, যে কোরিয়ার যত পণ্য উৎপাদন হয়ে থাকে যেসব, এটা হচ্ছে মূলত উৎপাদন খাত।
হুম।
তো মূলত কোরিয়াতে দুইটা তিনটা খাতে লোক নেয়, একটা হচ্ছে উৎপাদন খাত, একটা হচ্ছে মৎস্য শিল্প। মৎস্য শিল্প এবং আহ, আহ, হচ্ছে ভাই আর একটা কি জানো, নির্মাণ শিল্প, এই দুইটা হচ্ছে নতুন জয়েন হয়েছে।
নির্মাণ।
কিন্তু আগে ছিল হচ্ছে উৎপাদন খাত, ম্যানুফ্যাকচারিং যেটা বলি আমরা। তো উৎপাদন খাতের মধ্যে সব যত মেশিনারিজ, মেশিন বানানো থেকে A to Z,
A to Z, A to
হুম।
সেখানে হচ্ছে ফেব্রিক মানে টেক্সটাইল থাকিতে পারে, ইলেকট্রনিক্স ডিভাইস থাকতে পারে, তারপরে হচ্ছে এভরিথিং, গাড়ি তৈরি, পার্টস তৈরি।
গাড়ি এমনি হলো গোটা দুনিয়া ব্যাপী বিখ্যাত।
জি জি জি। আর আপনি বাংলাদেশের যে অভিজ্ঞতার এবং সহযোগী হবে এটা বলতে পারেন যদি বলেন, আসলে কোরিয়াতে কার কোন খাতে চাকরি হবে এটা এটা বলাটা খুবই মানে সো টাফ।
হুম।
হ্যাঁ, তবে নর্মালি নর্মালি যারা বাংলাদেশ